একটা কথা বলতে চলে এসেছি, যেটা পুরোপুরি অধরা রয়েছে আমাদের মধ্যে, সেটা তোমাকে বলে দেওয়াটা উচিত। হ্যাঁ, তোমার দিক থেকে নাই থাকতে পারে কথা, তো আমার দিক থেকে তো থাকতেই পারে। সেটা হলো, আমি তোমাকে আনকন্ডিশনাল, মানে শর্তহীনভাবে তোমাকে ভালোবেসেছি, কিন্তু তখন আমি জানতাম না যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি শর্ত নিয়ে ভালোবাসো। সত্যি বলতে প্রিয়, তোমার যদি দূরে যাওয়ারই থাকতো, তুমি একবার বলতে তো পারতে, হ্যাঁ, তাই না? কিছু না বলেই তুমি আমাকে চুপ করিয়ে দিলে। এত ভালোবেসেছি বলে কি তুমি আমাকে মেরেই ফেললে?
দোলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়।